সালামু আলাইকুম। আজকে 27 ইঞ্চি বডি মাপে কিভাবে আপনার সামনে পাটটাগুলো কাটিং করবেন এবং কিভাবে হাতাটাগুলো কাটিং করতে হয়, আর মহলের দাগ দিয়ে কতটুকু মাপটা নেবেন এবং এখানে ভিতরেটা কিভাবে কাটিং করবেন, পিছন পাটের অ্যাডজাস্ট তিরাটা কিভাবে কাটিং করতে হয়, আজকের A to Z এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই আপনার স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন, আশা করি আপনি এই ভিডিওটি দেখলে কাজগুলো শিখতে পারবেন। তো চলুন মূল পর্বে ফিরে যাই। লম্বা 23 ইঞ্চি, ফুট 14 ইঞ্চি, বডি 27 ইঞ্চি এবং লুজ হবে 2 ইঞ্চি। তো এখানে দেখুন এই যে দুইটা পার্ট নিয়ে নিয়েছি আমি এইভাবে। তো দুইটা পার্ট এইভাবে আপনারা করে নেবেন, নেওয়ার পর নিচের দিক থেকে এইভাবে বরাবর একটা দাগ দিয়ে নেবেন, এইভাবে বরাবর একটা দাগ দিয়ে নিতে হবে। তো নেওয়ার পর এখানে লম্বার মাপ 23 ইঞ্চি, 23-এর ভিতর আরো 1 ইঞ্চি বাড়তি নিতে হবে শিলার জন্য, দুই সাইডে শিলার জন্য। তাহলে এখান থেকে 24 ইঞ্চি লম্বার মাপটা নিয়ে নেব। তো লম্বার মাপটা নিয়ে নিলাম। এরপর এখানে 27 ইঞ্চি বডি যদি হয় তাহলে এখান থেকে আপনারা ডাউন দিবেন 1.75 ইঞ্চি পরিমাণ ডাউন। এরপর এখানে আড় মহলের দাগ অর্থাৎ বগলের দাগ বের করার জন্য এই 27কে 4 ভাগের 1 ভাগ নেবেন, তাহলে 4 6 24 25 26 27, এখানে 6.75 ইঞ্চি। এখানে আমি 6.75 ইঞ্চি নেবো না, এখানে আমি 6.5 ইঞ্চি দাগ দিচ্ছি, এখানে 2 পয়েন্ট কম নিয়েছি আমি। এরপর দেখুন এটা বরাবর এভাবে সুন্দর করে সমান করে একটা মার্জিন করে নেবেন, এই সাইডে একটা, এই সাইডের দিকে একটা মার্জিন করে নিতে হবে, এরপর এখানে একটা মার্জিন করে নিতে হবে। তো এরপর দেখুন এখান থেকে বক্স প্লেটের জন্য 1.75 ইঞ্চি পরিমাণ, এই দেখো 1.75 ইঞ্চি দাগ দিয়ে নেব। এরপর সমান করে এইভাবে স্কেল দিয়ে বরাবর একটা দাগ দিয়ে নিতে হবে। এই দেখুন যে বরাবর দাগ দিয়ে নেবেন। এখান থেকে কলার 11.5 ইঞ্চি, এই যে 11.5 ইঞ্চি আপনার কলার, তাহলে এখান থেকে 2 ইঞ্চি পরিমাণ এখানে একটা দাগ দিয়ে নেবেন। দাগ দেওয়ার পর এখানে একটা মার্জিন করে নিতে হবে। এখান থেকে এই দাগ থেকে এখানে পুট লাইন অর্থাৎ পুট 14 ইঞ্চি আছে, তাহলে এখান থেকে 14 ইঞ্চি দিতে হবে, 14-র অর্ধেক এই যে 7 ইঞ্চি পরিমাণ। তারপর এ হবে এই ডাউনটি হবে স্কেল দিয়ে দাগ টেনে নেবেন। এখন দেখুন 27 ইঞ্চি বডি, তাই না? তাহলে এটা হচ্ছে আপনার বডির মাপ। তো এখান থেকে 27কে 4 ভাগের 1 ভাগ নিতে হবে, তাহলে 4 7 28, এখানে 27 ইঞ্চি আছে, তাহলে এখানে 6.75 ইঞ্চি।
এখানে 27কে 4 ভাগের 1 ভাগ নেওয়ার পর এখান থেকে এই যে লুজ দেবো 2 ইঞ্চি, সেলাই সহ টোটাল হবে লুজ 2 ইঞ্চি পরিমাণ। তাহলে এখান থেকে দেখুন এ পার পর্যন্ত বরাবর যে দাগটি দেওয়া আছে এখান থেকে 8.75 ইঞ্চি, এখানেও 8.75 ইঞ্চির একটা দাগ দিয়ে নিতে হবে। এরপর এই যে এই স্কেল দিয়ে সুন্দর করে মার্জিন টেনে নেবেন। কোমর সাইডে একটু হালকা একটু শেপ দিয়ে দিতে হবে, এই যে এইভাবে একটা দাগ টেনে নেবেন। এরপর এই সাইডের দিকে, এই সাইডের দিকে এইভাবে দাগ টেনে নিতে হবে, ঠিক আছে। এখানে দেখুন এখান থেকে এই যে দাগটি দেওয়া আছে, এই যে এখানে একটা মার্জিন করা আছে, এখান থেকে এই সাইডে হাফ ইঞ্চি পরিমাণ, হাফ ইঞ্চি পরিমাণ নেওয়ার পর এইভাবে দাগ দিয়ে নিতে হবে। এইভাবে আপনারা দাগটা দিয়ে নেবেন। এখান থেকে চাইনিজ রাউন্ডের জন্য 1.75 ইঞ্চি পরিমাণ, তারপর এইভাবে সেভ করে নেবেন, এভাবে রাউন্ডটি করে নেবেন। সবসময়ের জন্য আপনার এই চকের দাগ দিয়ে রাউন্ডটি করে নিতে হবে, তাহলে জিনিসটা অ্যাকুরেট হবে। তারপর এটাকে আমি এভাবে দাগ দিয়ে নিব। নেওয়ার পর এই সাইডের থেকে এই সাইডের দিকে এইভাবে সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। তাহলে দেখুন এটা হচ্ছে আপনার 27 বডি মাপে এই শার্টের মেজারমেন্টগুলো করলাম আমি। তো এই ড্রয়িংটা করা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদেরকে কাটিং করে দেখাবো। এখান থেকে এইভাবে কাটিংটা করে নিতে হবে। এরপর পিছন পার্ট কাটিং করে দেখাচ্ছি। তো এই সাইড থেকে আপনার পিছন পার্টটা কাটিং করবেন। তো এইভাবে সুন্দর করে ঘুরে নেবেন। ঘুরে নেওয়ার পর সামনে পার্টে যতটুকু থাকবে এখান থেকে আগে প্রথমে দেখে নেবেন। তো এইভাবে এই পার্ট থেকে আপনার যে এই যে বরাবর যে দাগটি দেওয়া আছে এখান থেকে এই পর্যন্ত দেখে নেবেন কতটুকু আছে। এখানে 8.75 ইঞ্চি পরিমাণ। তাহলে আমরা এখানে দেবো 8.5 ইঞ্চি, এই যে 8.5 ইঞ্চি, এই দেখো 8.5 ইঞ্চি। তারপর এটাকে এইভাবে এই সাইডের থেকে নিয়ে নেব। তাহলে এই জিনিসটা সমান করার জন্য, ঠিক আছে।
এই দেখুন, এটা হচ্ছে আপনার সামনের পার্ট, এটা এইভাবে সুন্দর করে এটা বসা দিতে হবে। তো বসানোর সময় এই যে এই সাইডের দিকে হাফ ইঞ্চি পরিমাণ কম নেবেন এবং এই নিচের দিকেও আপনার এই সাইডের দিকেও হাফ ইঞ্চি পরিমাণ। তো যেহেতু আমরা এটা অ্যাডজাস্ট তিরা কাটিং করে দেখাবো, এখানে অ্যাডজাস্ট যদি আপনি তিরা কাটিং করতে চান তাহলে এই যে এই কর্নার থেকে এখানে 1.75 ইঞ্চি, এরপর এখানে 2 ইঞ্চি, এখান থেকে এই যে এই কর্নার থেকে এদিকে নেবেন 2 ইঞ্চি, তারপর এইভাবে একটা মার্জিন করে নেবেন। তো মার্জিন করা হয়ে গেল। এখন এই জিনিসটাকে বরাবর এভাবে কাটিং করে নেবেন। এরপর দেখুন এই যে সামনে যে পার্ট আছে এই ডাউনটি আমরা যতটুকু পরিমাণ সেলাইটা দিতে হবে, ঠিক আছে, তো ততটুকু পরিমাণ এইভাবে একটা বরাবর এই যে মার্জিনটা করে নেবেন এইভাবে। তো মার্জিন করার পর এখন এটাকে আপনার পিছন পার্ট এটা সুন্দর করে এইভাবে এরপর বসায় দিবেন। যেখান থেকে যে বরাবর যে দাগটি দেওয়া আছে এই দাগ অনুযায়ী এইভাবে সুন্দর করে বসায় দিবেন। এখানে এইভাবে একটা চাকাম দিয়ে নেবেন, তারপর এই সাইডে একটা চাকাম দিয়ে নিতে হবে। আচ্ছা, এবার দেখুন এই যে ভাঁজটি দেওয়া আছে, আয়রনের যে ভাঁজটা দেওয়া আছে, তারপরে এখান থেকে এই যে এখানে থাকবে, এখন এই ভাঁজ থেকে এইদিকে হাফ ইঞ্চি পরিমাণ এইভাবে হাফ ইঞ্চি পরিমাণ দাগ দিবেন। দাগ দেওয়ার পর এইভাবে রাউন্ড করে নেবেন। এরপর এখান থেকে সুন্দর করে এইভাবে প্রথমে এখানে একটা মার্ক করে দিয়েছি, তো তারপর এখান থেকে এইভাবে রাউন্ড করে নেবেন এইভাবে। দেখুন এটা সুন্দর করে বসা দেবো। এখানে বসানোর পর এখানে একটা মার্ক করে নিতে হবে, এইভাবে মার্ক করে দিলাম।
এই সামনের পাটের এখান থেকে এখন এইভাবে সুন্দর করে রাউন্ডটা মেপে নেবেন এইভাবে 7.25 ইঞ্চি। তাহলে আমরা এখন এই যে হাতাটা কাটিং করে দেখাচ্ছি, এই 7.25 ইঞ্চিটা মাপটা দেখলাম। এখন এখান থেকে আপনার হাতাটা কাটিং করব। এই যে দুইটা পার্ট এইভাবে নিয়ে নেবেন আপনারা। তো দুইটা পার্ট নেওয়ার পর দুই ভাঁজে 4 পার্ট করে নেবেন এইভাবে। তো আমরা যখন বগলের দাগটা মাপলাম তখন বগলের দাগ ছিল 7.25 ইঞ্চি। এখানে একটা এইভাবে 7.25 ইঞ্চি একটা ভাঁজ দিয়ে নিতে হবে এইভাবে। তো আমি যেভাবে দেখালাম এইভাবে আপনারা ভাঁজটা দিয়ে নেবেন। তো এখানে একটা সুন্দর করে একটা দাগ দিয়ে নেবেন। তারপর এখানে হাফ ইঞ্চি বাড়তি আরেকটা দাগ দিতে হবে। হাফ ইঞ্চি বাড়তি নিয়েছে শিলার জন্য। তাহলে এখান থেকে হাতা লম্বাটা নিতে হবে, হাতা লম্বা 6 ইঞ্চি। তাহলে এখান থেকে দেখুন 6 ইঞ্চি এখানে একটা দাগ দিয়ে নেবেন। নেওয়ার পর এইভাবে সুন্দর করে আরেকটি এইভাবে মার্জিন করে নেবেন। নেওয়ার পর এখানে বাড়তি নেবেন 1.5 ইঞ্চি বা 1.75 ইঞ্চি পরিমাণ। তারপর এখান থেকে ডাউন দিতে হবে। এখানে ডাউন দেবো 1.75 ইঞ্চি পরিমাণ ডাউন। এই ডাউনটি দেওয়ার পর এখানে আরেকটি দাগ দিয়ে নিতে হবে। তো দাগ দেওয়া হয়ে গেল। এখন এখান থেকে বগলের যে দাগটা মেপেছিলাম 7.25 ইঞ্চি, এখানে 7.25 ইঞ্চি একটা দাগ দিয়ে নিতে হবে। এরপর এখানে হাতার মুহুরি 10 ইঞ্চি, তাহলে 10-এর অর্ধেক 5 ইঞ্চি এবং হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে শিলার জন্য। তারপর এই যে এই ব্যাক স্কেল দিয়ে এইভাবে সুন্দর করে এখানে একটা হালকা একটু শেপ থাকবে। এরপর এখানে বাড়তিটুকু এইভাবে দাগ দিয়ে নিতে হবে। তো দেওয়া হয়ে গেল। এখন এটাকে এখান থেকে সুন্দর করে এইভাবে রাউন্ড করে নেবেন, এইভাবে বরাবর দাগটা দিয়ে নেবেন। তারপর এটা এইভাবে সমান করে নেওয়ার পর এই যে দুইটা পার্ট এভাবে রাখবেন। রাখার পর এখান থেকে এতটুকু পরিমাণ এই এইভাবে সুন্দর করে আগে চকের দাগটা দিবেন, তারপর এইভাবে কাটিং করে নেবেন।
এখানে একটা মার্ক করে দিবেন। মার্ক করে দিয়েছি। এই যে দেখুন, যখন আপনি কাজ করেন অথবা কারিগর কাজ করুক, এই মার্ক দেওয়ার অর্থটা হচ্ছে কি, এটা বোঝা যাবে কি হ্যাঁ, এটা সামনে পাটে থাকবে, এই যে এই সাইডের দিকে থাকবে এটা। তো এরপর দেখুন অ্যাডজাস্ট যে পিছন পাটটা আমি কাটিং করলাম বা তিরাটা, তো এটা আপনার এখানে ভি তিরাটা হবে, ঠিক আছে। তো ভি তিরা করার জন্য এখানে যে সাইডে যে সিটটা থাকবে এখান থেকে আপনি এই সিটটা এইভাবে ভাঁজটা রেখে তারপর আপনার এখানে ভি তিরাটা বের হয়ে যাবে। এখান থেকে দেখুন আমি যে দেখাচ্ছি, এটা এইভাবে সুন্দর করে এই সাইডে এসে বন্ধ মুখ, তাই না? তো এখানে আপনার এই যে এইভাবে সুন্দর করে বসায় দেবেন। এখানে এটা হচ্ছে আপনার পিছন পার্ট, এই পিছন পার্টটা এইভাবে সুন্দর করে বসায় দিবেন। এখানে কম বেশি করা যাবে না, এক সুতো পরিমাণও কম বেশি করা যাবে না, তাহলে কিন্তু আপনার কম এই সাইডের দিকে বাড়ে যাবে। এই জন্য এটা আপনার এই সাইডের দিকে সমান করে নেবেন। তো সমান করার পর এই যে এখান থেকে কাটিং করে নিতে হবে। এই যে এটা হচ্ছে পিছন পাটা আমি উঠাই নিলাম। নেওয়ার পর এই এখান থেকে আপনার মন মতন যতটুকু আপনি রাখতে চান তীরাটা ততটুকু পরিমাণ এভাবে ভাঁজ দিয়ে নেবেন, অথবা চকের একটা দাগ দিয়ে দেবেন। দেওয়ার পর এভাবে কাটিং করে নেবেন। এখানে একটু এই যে চাকাম দিয়ে নেবেন। এরপর দেখুন এই যে এটা হচ্ছে আপনার পিছন পার্ট, এটা হচ্ছে পিছন পার্ট। তো আমরা এখন যদি এটাতে এই তীরাটা কিভাবে জয়েন করবেন, এই দেখুন এখানে সুন্দর করে বসা নেবেন। বসানোর পর এইভাবে আয়রনাকে ভাঁজ দিয়ে এইভাবে উল্টা নেবেন, ঠিক আছে। তারপর এই যে বাতা করে শিলাটা দিয়ে নেবেন। এইভাবে আপনারা খুব সহজেই স্কুল ড্রেসের ছোটদের এই শার্টগুলো কাটিং করতে পারবেন এবং এই ভিতেরাগুলো অনায়াসে কাটিংগুলো করতে পারবেন। তো যারা এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আর তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কোনো শার্ট কাটিং ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আর আপনারা কত সাইজের মাপের শার্টগুলো কাটিং দেখতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।